আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কিছু চেইনের কালেকশন চলে এসেছে আমির জুয়েলার্স, একদম লেটেস্ট কালেকশন। এই কালেকশনগুলো আমাদের রাজু ভাই দেখাবে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
আর আমি কিন্তু বরাবরই বলি, শপে ডাইরেক্ট ভিজিট করবেন সবচেয়ে ভালো হয়। আর যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। সো ভাইয়া হচ্ছে শুরুতে আমাদের কোনটা দেখাবে?
শুরুটা হচ্ছে
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে দেখেন।
এটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের এগুলো লাইভ ওয়েট দিয়ে দিয়ে ভাইয়া হচ্ছে দেখাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এগুলোর ম্যাচিং টপ সহ আছে। এগুলো হচ্ছে 7 আনা 7 আনা 5 রত্তি 5 পয়েন্ট,
আচ্ছা, এগুলো প্রত্যেকটা ম্যাচিং টপস আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 7 আনা 5 রত্তি 5 পয়েন্ট।
5 রত্তি 5 পয়েন্ট।
খুব সুন্দর, অনেক সুন্দর এটা কালেকশন দেখেন।
প্রাইস পড়বে হচ্ছে 69,000।
69,000 টাকা, অনেক সুন্দর এটা দেখেন। এরপরে আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখাবো, 7.5 আনা।
7.5 আনা এটা।
ওকে, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 7.5 আনা না?
জি,
7.5 আনা এটা।
এগুলো 20 ইঞ্চি 22 ইঞ্চি লম্বা হয়।
আচ্ছা, 20-22 ইঞ্চি লম্বা হবে, খুব সুন্দর।
প্রাইস পড়বে 65,200। এগুলোর সাথে ম্যাচিং দুলও আছে।
65,200 টাকা।
হ্যাঁ,
ম্যাচিং দুল আছে, যেগুলো দেখাচ্ছি এগুলোর সাথে কিন্তু ম্যাচিং দুল আছে। এরপর আমরা আরো কিছু কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটা যা সুন্দর।
13 আনা 4 রত্তি
এটা হচ্ছে 13 আনা 4 রতি। এখন যেটা দেখাবো এটা দেখেন,
ম্যাচিং দুল সহ আছে।
ম্যাচিং দুল সহ আছে, 13 আনা 4 রতি।
দুল সহ নিলে এক ভরির মধ্যে হয়ে যাবে,
আচ্ছা, খুব সুন্দর এটা ম্যাচিং দুল আছে। আপনারা কিন্তু চাইলে দুল সহ নিয়ে নিতে পারেন। দুল সহ নিলে 1 ভরি 4 আনার মধ্যে হয়ে যাবে, 1 ভরির মধ্যে হয়ে যাবে।
এক ভরির মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
এর প্রাইস আসবে দুল ছাড়া 1,18,800 টাকা।
1,18,800 টাকা, খুব সুন্দর। এরপর আর একটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। ওয়াও, এটা তো খুব সুন্দর ভাইয়া। এটারও দেখলাম ইয়াররিংস আছে ভাইয়াদের কাছে। হ্যাঁ, এটারও কিন্তু সেম ইয়াররিংস আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর।
13 আনা 4 রত্তি,
এটা হচ্ছে 13 আনা 4 রতি।
4 রত্তি।
আচ্ছা, খুব সুন্দর দেখেন, 13 আনা 4 রতি। চেইনটা যা দেখেন কি সুন্দর।
এগুলো গলার সাথে একটু ফিটিং করে পরলে খুব সুন্দর লাগবে।
এটা হ্যাঁ, গলার সাথে ফিটিং করে পরলেও অনেক সুন্দর লাগবে দেখেন। 13 আনা 4 রতি, খুব সুন্দর।
1,18,800 টাকা।
1,18,800 টাকা, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব,
15 আনা 5 রত্তি,
15 আনা 5 রতির কালেকশন একটা হচ্ছে আমরা দেখতে যাচ্ছি, অনেক সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে 15 আনা 5 রতি।
5 রত্তি
হ্যাঁ, খুব সুন্দর। এটা 15 আনা 5 রতি আছে দেখেন, অনেক লং, এগুলো প্রত্যেকটা অনেক লং। 15 আনায় বিশাল বড় একটা মানে আমাদের চেইন থাকছে দেখেন, খুব সুন্দর।
1,30,700 টাকা পড়বে এটা।
আচ্ছা, সবচেয়ে পছন্দের সবার যেটা হচ্ছে সেটা হচ্ছে ফুল বল, তাই না? ফুল বলের মধ্যে এত সুন্দর ডিস্কো ডিজাইন, অনেক সুন্দর।
জি, 1 ভরি 6 আনা।
এটা হচ্ছে 1 ভরি 6 আনা দেখেন, ভাইয়া দেখাচ্ছে, খুব সুন্দর।
6 আনা।
1 ভরি 6 আনা, অনেক সুন্দর।
6 আনা।
প্রাইস কেমন আসবে ভাইয়া?
এগুলো 26 ইঞ্চি লম্বা হয়, 23 ইঞ্চি লম্বা হয়।
26 ইঞ্চি লম্বা হবে। আচ্ছা, খুব সুন্দর,
প্রাইস পড়বে 1,92,000।
1,92,000 টাকা, অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
দেড় ভরির মধ্যে আছে এটা বলছেন।
এটা 1.5 ভরির মধ্যে না, অনেক সুন্দর।
জি,
এটা 1.5 ভরির মধ্যে। ওয়াও, কি সুন্দর।
2,08,000 টাকা আসবে।
2,08,000 টাকা আসবে।
এই যে বল
আচ্ছা, সবার ফেভারিট যেটা আমাদের পৃথিবী, তাই না? পৃথিবী বল চেনটা কিন্তু সবাই খুবই পছন্দ করে। এটা ওয়েটটা কত আছে ভাইয়া?
একটু ওয়েট দিয়ে দেখাই দিই কত আছে।
খুব সুন্দর, এটা একটু ওয়েট দিয়ে আমরা দেখবো।
15.5 আনা, 15 আনা 3 রতি,
আচ্ছা, 15 আনা 3 রতি, অনেক সুন্দর। ভাইয়া এটার সাথে একটু কানের দুলটা আমরা দেখে দিই। এটার সাথে কিন্তু আমাদের ম্যাচিং দুল আছে, আমাদের কম ওজনে আছে, বড় বড় সাইজের আছে, সবচেয়ে মানে সুন্দর সুন্দর দুল কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যদি সেট ওয়াইজ নেন তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের এখানে ব্রেসলেট থেকে শুরু করে সব কিছু কিন্তু আছে। এটা দেখেন, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে জানো?
8 আনা,
এটা 8 আনা আছে। কি সুন্দর দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। আবার বলের সাথে ম্যাচিং করে নিতে চাইলে সেটাও আমাদের কিন্তু পসিবল আছে। খুবই সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এরপর একদম লাইট ওয়েটের একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 6 আনা।
6 আনা,
এটা খুব সুন্দর, 6 আনা লাইট ওয়েটের একটা।
52,400।
ওকে, সো অনেক সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম।
এটা এক ভরির মধ্যে,
ওয়াও, এটা তো সেই সুন্দর, এটা খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা ওয়েট হচ্ছে 1 ভরি 4 আনা, খুবই সুন্দর।
এক ভরি 4 আনা,
এটা 1 ভরি 4 আনা। ওয়াও, খুবই সুন্দর। এটা 1,75,000 টাকা এটা প্রাইস আসবে।
1,75,000 টাকা।
এক ভরি 4 আনা না, অনেক সুন্দর, খুবই সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম আমির জুয়েলার্স থেকে।
জি।
এটা হচ্ছে আমির জুয়েলার্স, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিতে পারেন।